অটোমেটিক সিট নিচে নেমে যাচ্ছে। ওয়াও ওয়াও, দোলনা দোলনা
এই এই যে সিটটা দাদা কেমন লাগছে সিটটায় বসে? গাড়িটা যখন ড্রাইভিং করবেন তখন কেমন কেমন মানে ফিলিং আসবে?
অনুভব হবে, একদম তাই,
নিজের মধ্যে কোনো অসুবিধা হবে শরীরে কোনো যার কি
একদম পুরোটাই খুলছে। ওয়াও, আচ্ছা, ডাবল ফোল্ড
সিঙ্গেল ফোল্ডিং এখানে পেয়ে যাবেন, খালি টানও ছেড়ে দাও। উইন মোটরস নিয়ে মিলান দা, আগের পুরোনো দিনের কথা ভুলে যাও, আবার একটা নতুন করে এসছে উইন মোটরস, ঠিক আছে, নতুন করে জেগেছে, যেটা বলে জাগরণ হয়েছে, হাতে তুলে দেবো একদম তিন দিনের মধ্যে আমি গাড়ি আপনার বাড়িতে পুরো ডেলিভারি করে দেবো।
আমরা কতগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোটামুটি তিন দিনের, মোটামুটি তিন দিন ধরতে পারো। আচ্ছা, আর আরো একটা কম,
কালার আছে, তার সাথে এই একটা কালার আছে, তার সাথে দেখতেই পাচ্ছি যে আসতে দেয় না দাদা, এই দেখেন আসতে দেয় না, বুকিং হয়ে যাচ্ছে, এসে দাঁড়াতে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, একদম বুকিং, একদম বুকিং। চলো আবারও একটি নতুন কন্টেন্ট, নতুন একটি ভিডিও, নতুন নতুন গাড়ি তোমাদেরকে আজকে দেখাবো, যেটা হচ্ছে বারাসাত রঞ্জিত ইলেকট্রিকে। হ্যাঁ বন্ধুরা, এই রঞ্জিত ইলেকট্রিকে আজকে আসার কারণ একটাই, বাজারে এখন কিন্তু তোমাদের নাম্বার প্লেট নিয়ে প্রচুর ইস্যু হচ্ছে। তো এই নাম্বার প্লেট কি রঞ্জিত ইলেকট্রিক তোমাদেরকে দিতে পারছে, এবং এখানে কতগুলো কোম্পানির গাড়ি থাকছে এবং কতগুলো মডেল থাকছে পুরোটাই জানবো আজকের এই ভিডিওতে। তো তোমাদেরকে বলবো, যারা ভাবছিলে এখন নতুন E-Rickshaw কিনবে, তো ঠিকানা যদি আমি তোমাদেরকে বলি বারাসাতের মধ্যে, সেটা কিন্তু নিউ রঞ্জিত ইলেকট্রিক একটাই শোরুম, যেখানে আমরা দুটো কোম্পানির গাড়ি পেয়ে যাচ্ছি এবং নাম্বার প্লেট সহই কিন্তু গাড়ি আমরা এখানে পাচ্ছি। তবে কি কি গাড়ি থাকছে জানতে হলে কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে। তো চলো, আমার সাথে আছে আমাদের নিউ রঞ্জিত ইলেকট্রিকের ম্যানেজার, আমার সাথে চলে আসবে। তো ম্যানেজারকে অবশ্যই একটু ডেকে নেবো। কেমন আছো বলো ভাই?
ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
একদম একদম বিন্দাস আছি, একদম বিন্দাস।
যাক ভালো, অনেক দিন পর আসলাম, অনেক দিন পর, একদম সমস্ত আসলাম।
অনেক দিন পর, অনেক দিন, তাও প্রায় ছ মাস পর, প্রায় ছ মাস পর। তো আজকে আমরা নতুন কিছু আপডেট আমরা দেখতে পাচ্ছি।
অবশ্যই নতুন কিছু আপডেট দেওয়ার জন্যই আজ তোমারই আগমন, একদম।
হ্যাঁ আচ্ছা, একদম তাই, একদম তাই। তো আজকে আমরা কতগুলো কোম্পানির গাড়ি আমরা বিশেষ করে পাচ্ছি?
মূলত আমাদের এখানে চারটে কোম্পানির গাড়ি এখানে পাওয়া যাবে, শুধু শুধু গাড়ি না, তার সঙ্গে অন রেজিস্ট্রেশন নাম্বার প্লেট দিয়ে একদম।
হ্যাঁ, পাওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা, তার মধ্যে প্রথম কোম্পানির মধ্যে যদি আমরা টপ কোম্পানির মধ্যে তোমাদের এখানকার টপ যে মোস্ট একটি ব্র্যান্ড, সেই সেই ব্র্যান্ডটা কোন ব্র্যান্ড থাকছে?
সেই ব্র্যান্ডটা এসছে আপনার সব থেকে টপ, যেটা বাংলার টপ বলা যায়, একেবারে বাংলার টপ যেটা এসছে জিকন, এটা এই একটা মডেল আছে, একটা কালার আছে, তার সাথে এই একটা কালার আছে, তার সাথে দেখতেই পাচ্ছি যে আসতে দেয় না দাদা, এই দেখেন আসতে দেয় না, বুকিং হয়ে যাচ্ছে, এসে দাঁড়াতে যাচ্ছে না, বুকিং হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বুকিং, একদম বুকিং, হ্যাঁ একদম একদম
তার সাথে এখানে একটা খুব সুন্দর গোল্ডেন কালার আছে, তো ভাইকে বলবো এটাও বুকিং হয়ে গেছে মিলানদা, সব আসতে দেয় না গাড়ি বুকিং, একদম লেখাই আছে, বুকিং লেখাই আছে।
একদম। আচ্ছা, মানে বুকিং লেখাই রয়েছে, একদম বুকিং লেখাই রয়েছে। তো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ
এই জন্য নাম্বার প্লেট দিয়ে গাড়িটা আমি কাস্টমার ভাইয়ের হাতে তুলে দিতে চাই একদম।
তুলে দেবো, যতক্ষণ লাগবে নাম্বার প্লেট হতে ততদিন এইভাবে বুকিংই থাকবে।
দুই দিন বেশি নয়, এক থেকে দুই দিন সময় দেবে আমাকে।
আচ্ছা, আর
আজকে অ্যাডভান্স করে যাবেন, কালকে বাদ দিয়ে পরশু দিন নাম্বার সহ আপনার গাড়ি হাতে তুলে দেবো একদম।
মোটামুটি তিন দিনের, মোটামুটি তিন দিন ধরতে পারে।
তিন দিনের মধ্যে আমি গাড়ি আপনার বাড়িতে পুরো ডেলিভারি করে দেবো।
আচ্ছা, আর আরো একটা কোম্পানি দেখতে পাচ্ছি, এটা উইন মোটরস থাকছে।
উইন মোটরস, এটা উইন মোটরস নিয়ে মিলানদা আগের পুরোনো দিনের কথা ভুলে যাও, আবার একটা নতুন করে এসছে উইন মোটরস, ঠিক আছে, নতুন করে জেগেছে, যেটা বলে জাগরণ হয়েছে আজ একটা, ঠিক আছে, সেই গাড়িটা এসছে উইন মোটরস।
আচ্ছা, এই উইন মোটরসের আমরা কতগুলো, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
তো এখানেও পেয়ে যাচ্ছ নাম্বার প্লেট দিয়ে, ঠিক একইভাবে দুই থেকে তিন দিনের মধ্যে নাম্বার প্লেট সহ ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছ এই গাড়িটার উপরে একদম।
হুম আচ্ছা, ফুল প্যাকেজে থাকছে। আচ্ছা, আমরা এই গাড়িতে আমরা নতুন কিছু ফিচার্স, কিছু অ্যাড দেখতে পাচ্ছি, যেটা তুমি বলছিলে পুরোনো দিনের কথা ভুলে যাও, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি সত্যি তাই বন্ধুরা, আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে গাড়িটা, ওভারঅল গাড়িটা দেখানোর চেষ্টা করতে বলবো একটু, যেহেতু স্পেস কম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রজেক্টর লাইট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই প্রজেক্টর লাইট কিন্তু আগের মডেলে ছিল না, একদম নিউ মডেলে কিন্তু আমরা প্রজেক্টর লাইট দেখতে পাচ্ছি। তার মধ্যে আর একটা মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা থাকছে রাউন্ড চ্যাচিস। আজকের দিনের সব থেকে টপ এবং মোস্ট একটি চ্যাচিসের মধ্যে যদি বলা যায় সেটা হচ্ছে রাউন্ড চ্যাচিস। তো এই রাউন্ড চ্যাচিস কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি, তাই তো?
একদম।
একদম। তার তারপরে থাকছে কি আমাদের এখানে কি লাইট থাকছে, এটা এটা কি লাইট থাকছে?
এটা আপনার থাকছে প্রজেক্টর লাইট বলা যাবে না এটাকে, ঠিক আছে, খুব সুন্দর আকর্ষণীয় একটা লাইট, যেটা কিনা একমাত্র উইন মোটর ছাড়া অন্য কোনো ব্র্যান্ড, অন্য কোনো কোম্পানিতে এটা পাবেন একদম, অন্য কোনো কোম্পানিতে পাবেন একদম, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, পাবো না। আচ্ছা আচ্ছা, মোটামুটি এর রশনি খুব ভালোই পাবো, খুব রশনি।
তার সাথে সাথে এমন একটা জায়গায় জায়গায় ইয়ে এসছেন, ঠিক আছে, এখানে রশনির প্রয়োজন নেই, এখানে আমরাই রশনি, আমরাই সেখানে যেখানে দাঁড়িয়ে যাবো সেখানেই জ্বলে যাবে সবকিছু একদম
হ্যাঁ হুম আচ্ছা, একদম তাই, একদম তাই, একদম তাই। তারপরে যেটা বলছিলাম বন্ধুরা, আমি একটুখানি গাড়িটা টেনে একটু দেখাতে বলবো, যে যে গাড়িটা তোমরা দেখতে দেখতে পাচ্ছ চ্যাচিসের, যেটা আমি দেখানোর চেষ্টা করছি, চ্যাচিসটা একটু দেখো।
একদম, অবশ্যই অবশ্যই
চ্যাচিস কিন্তু সত্যিই তাই অপূর্ব চ্যাচিস কিন্তু এই গাড়িতে আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে তাই না বন্ধুরা, এই গাড়িতে কিন্তু আমরা লিথিয়াম ফিটিংস দেখতে পাচ্ছি, লিথিয়াম ফিটিংস কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাচ্ছি। প্লাস এখানে আমরা একটা বনার দেখতে পাচ্ছি, যেমন আমরা ড্যাশবোর্ড বলে থাকি, তো সেটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। সাথে সাথে তাই না, আমরা কিন্তু এইদিকে এইদিকে যদি আমরা আসি, স্পেসের যদি আমি কথা বলি, স্পেস কিন্তু খুব সুন্দর স্পেস এই গাড়িতে আমরা দেখতে পাচ্ছি, এবং এই গাড়িতে আমরা ফ্লেক্সির অপশনও পাচ্ছি। আমরা ব্যাক সাইডটা যদিও আমরা তোমাকে খুলে দেখাচ্ছি না, কারণ কি তোমরা সবাই জানো এখন ফ্লেক্সির অপশন কি এবং ফ্লেক্সিটা কি থাকে। তবে ভাই এটাতে আমরা এখন অত্যাধুনিক প্রযুক্তির যেটা মোটর আমরা পাচ্ছি, তাই তো?
কত থাকছে মোটর?
মোটর থাকছে সাড়ে বারোশো মোটর থাকছে, মাইনাস মোটর, সাড়ে বারোশো মাইনাস মোটর।
সাড়ে বারোশো মোটর, সাড়ে বারোশো, সাড়ে বারোশো মাইনাস মোটর।
তার সাথে সাথে পেয়ে যাবে মোটরও এক বছর ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, মোটরে এক বছর ওয়ারেন্টি। আচ্ছা, যদি আমরা চ্যাচিসের কথা বলি, যেটা রাউন্ড চ্যাচিস থাকছে, এই রাউন্ড চ্যাচিসে আমরা কতদিন ওয়ারেন্টি পাচ্ছি?
তিন বছর ওয়ারেন্টি পাবেন, তিন বছর, তিন বছর ওয়ারেন্টি পাবেন।
তিন বছরের পাচ্ছি। তাহলে আমরা এটাতে মোটামুটি লিথিয়াম ব্যাটারি দিয়ে বাজারে যে দাম চলছে তা থেকে আমরা কত টাকা ডিসকাউন্ট নিউ রঞ্জিত ইলেকট্রিক গেলে পেতে পারি?
পাঁচ পাঁচ থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবে যদি এই ভিডিওটা দেখে শেয়ার করে কমেন্ট করে যদি আসো, তার সেই কাস্টমারের জন্য পাঁচ থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি সে নাম্বার প্লেট নিয়ে নিতে চাই সেখানে?
তার সেখানেও পাঁচ থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট করে নাম্বার প্লেট প্যাকেজ ধরিয়ে দেবো আমি।
ওয়াও ওয়াও ওয়াও, তো এর থেকে আর কি চাই, এর থেকে আর কি চাই বন্ধুরা। তারপরে চ্যাচিসটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে একটা চ্যাচিস যেটা ভাই আর একটা তুমি দেখাও, যেটা কালারের সাথে এবং লাইট ফাংশনের যদি আমি কথা বলি, লাইট ফাংশন কিন্তু প্রচুর এই গাড়িতে লাইট ফাংশন দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ লাইট ফাংশন, মানে ওভারঅল লাইট ফাংশন তো তোমরা দেখলে বুঝতেই পারছো যে কি থাকছে, একদম তাই। তো সামনের দিকে যদি আসতে বলি, একদম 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 অপূর্ব কালারের সাথে থাকছে উইন মোটরস, অপূর্ব কালারের সাথে। ভাই এই মডেলের নাম কি থাকছে ভাই?
Win Motors A three, A three,
A three. আচ্ছা, আমরা এই রাউন্ড চ্যাসিস যেটা দেখলাম, রাউন্ড চ্যাসিসটা কি মডেল থাকে?
A two super, A two super,
A two super. আচ্ছা, মানে আমরা প্রত্যেকটা মডেলে কিন্তু নাম আলাদা আলাদা পাই, আলাদা আলাদা নাম পাই।
আলাদা আলাদা নাম পেয়ে যাবেন
আমরা রূপ ক্যারিয়ার কিন্তু পাচ্ছি বন্ধুরা, একটু ভুলে গেছিলাম, রূপ ক্যারিয়ার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। প্লাস আমরা ড্রাইভারের স্পেসের যদি এখান থেকে দেখতে বলি, এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর হুডিং করা আছে, হুডিংটা আমি দেখাতে বলবো, বসলে একদম কিন্তু সেট হয়ে যাচ্ছে পিঠের সাথে, একদম কিন্তু পিঠের সাথে পুরো সেট হয়ে যাচ্ছে, যেখানে খুব কমফোর্ট এর সাথে কিন্তু গাড়ি চালাতে পারবে।
একদম। তার সাথে সাথে এখানেও যে স্পেসটা খুব সুন্দর স্পেস আছে, যেহেতু আমি নিজেই অনেকটা হাইট, তার সঙ্গে খুব সুন্দর আমার কমফোর্টেবল এখানে চলে এসেছে, তো দেখতেই পাচ্ছেন অনেকটা স্পেস।
হ্যাঁ একদম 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 তাই, একদম তাই, অনেকটা স্পেস, প্রায় এক বিঘেতের কাছাকাছি স্পেস কিন্তু রয়েছে।
হ্যাঁ,
যারা যারা ছ ফুটের ওপরে আছো তাদেরও কিন্তু অসুবিধা তেমন কিছু হবে না। আমরা উইন মোটরসের সম্বন্ধে দেখলাম, আমরা উইন মোটরসের দুটো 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 মডেল দেখলাম। তবে উইন মোটরসের আমরা ভাই কতগুলো মডেল পাই?
উইন মোটরসে আপনি পেয়ে যাবেন তিনখানা মডেল, তিনখানা তিনখানা এখানে মেনশন রাখা আছে একদম।
তিনখানা মডেল। আচ্ছা, পরপর তিনখানা মডেল কি আমরা দেখতে পাচ্ছি? পরপর তিনটে মডেল তাহলে?
অবশ্যই না না না, পরপর তিনটে মডেল না, একটা আছে স্টিল মডেল এগিয়ে, একটা আছে এই যে উইন্ড এ থ্রি, একটা আছে এ টু সুপার।
আচ্ছা আচ্ছা, এ টু সুপার।
হ্যাঁ,
আচ্ছা চলো এবার আমরা উইন মোটরসের সম্বন্ধে জানাবো। আমরা আমরা এবার যেটা বাংলার সব থেকে মোস্ট এবং টপ একটা ব্র্যান্ডের মধ্যে কথা বলছিলে, তার তার যদি আমি কথা বলো, একটু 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 যদি টেনে আনো গাড়িটা, গাড়িটা যদি একটু টেনে আনো, একদম তাই, একদম আমরা রাউন্ড চ্যাসিস পেয়ে যাচ্ছি।
সেটা হলো জিকন, জিকন। হ্যাঁ অবশ্যই,
ওয়াও, অপূর্ব লাইট ফাংশন, অপূর্ব লাইট ফাংশন।
হ্যাঁ রাউন্ড চেস।
একদম ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, মানে কালারের যদি আমি কথা বলি, কালারটাও কিন্তু খুব সুন্দর কালার থাকছে এবং সত্যি তাই, বাহ বাহ, অপূর্ব অপূর্ব। মানে চারিদিকে লাইট ফাংশন, চারিদিকে। তুমি এদিকে ডিআরএল দেখতে পাচ্ছ, হ্যাঁ
ইমার্জেন্সি, আপনি আপনি এমার্জেন্সি ইন্ডিকেটর অ্যাম্বুলেন্সের মতো কাজ করবে এই গাড়িটা, থ্রি ফোল্ডিং।
আচ্ছা, যেটা আমরা এখানে এই সুইচটা পেয়ে যাচ্ছি, এই সুইচটা আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখানে স্টার এই সুইচটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেখানে আমরা চারটে চারটে লাইট জ্বালাতে পারছি।
একদম একদম।
প্লাস তাই না বন্ধুরা, এই গাড়ি মানুষ, তুমি যে বলছো টপ এবং মোস্ট একটি ব্র্যান্ড, কিন্তু কেন?
কেন এটা হচ্ছে প্রশ্ন, যে কেন মানুষ এইখানে আসবে বা এই এত এত শোরুম থাকতে এলাকায় কেন এই যে বাংলার যে টপ যে মডেলটা নিতে আসবে?
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, অনেকেরই গাড়ি কেনার পরে মোটামুটি ইচ্ছা থাকে যে আমি একটা গাড়ি কিনবো, খুব সুন্দর করে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে তুলবো।
হুম সাজিয়ে গেছে একদম।
আজ সেই দিন শেষ, সেই চিন্তা ভাবনা শেষ যে আমি কিনবো তারপরে সাজাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আজকের সাজানো গোছানো গাড়ি নিয়ে এসেছি, ঠিক লাইটিং যেমন ভাবে সাজালে ভালো লাগে তেমন ভাবেই সাজানো গোছানো গাড়ি ঠিক সেম এইভাবেই তুলে দেবো।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা একদম। মানে আমরা দেখতে পাচ্ছি, আমরা এখানে ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছি, সাথে সাথে ডাবল ফ্লেক্সি পাচ্ছি, আমরা ডাবল ফ্লেক্সি পেয়ে যাচ্ছি। এই থাকছে কিন্তু ডাবল ফ্লেক্সি, একটু খুলে দিতে বলবো, এই থাকছে ডাবল ফ্লেক্সি। শুধু তাই না, আমরা যদি পিছনের দিকে যাই তো পিছনেও কিন্তু আমরা পুরো লাইটটাই কিন্তু আমরা খুলতে পারছি, একদম একদম পুরোটাই খুলছে।
শুধু একদম একদম পিছনটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, আচ্ছা ডাবল ফোল্ডিং, একদম একদম
সিঙ্গেল ফোল্ডিং এখানে পেয়ে যাবেন, খালি টানও ছেড়ে দাও, টানও ছেড়ে দাও, আপনাকে প্রেশার দিয়ে তুলতে হবে না।
একদম। মানে মানে অপূর্ব সিস্টেম থাকছে। একটা থাকছে তো ওপরে তোমরা অটোমেটিক পেয়ে যাচ্ছ, এখানে থাকছে একটা ফ্লেক্সি, এখানে আবার তোমরা একটা ফ্লেক্সি পেয়ে যাচ্ছ, সাথে থাকছে কালার কম্বিনেশন, মারাত্মক একটি কালার কম্বিনেশন থাকছে সাথে।
একদম
তাই না বন্ধুরা, বাজারে থেকে সাত থেকে পাঁচ হাজার টাকা, মানে পাঁচ থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ এই মুহূর্তের নাম্বার প্লেট সহ গাড়ি তুমি যদি নাও। হ্যাঁ বন্ধুরা, মাথায় রাখতে হবে আজকের দিনে কিন্তু গাড়ি নিলে অবশ্যই তোমার নাম্বার প্লেট কিন্তু করতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি, একদম তাই। তারপরে ভাই এই মডেল তো দেখলাম, আরো মডেল কি আছে?
অবশ্যই আছে, দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা হ্যাঁ
যে কোনো এখানে আরো মডেল আছে, যেটা বলছিলাম যে লাইটিং যেভাবে সাজিয়ে গুছিয়ে আজ ঠিকই দেখতে পাচ্ছ, একদম এরকম ভাবেই সাজিয়ে গুছিয়ে ভাইকে দেওয়া হবে।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা
তার সাথে সাথে এখানে জিকনের লোগো লোগো পেয়ে যাচ্ছ, যেটা বলছিলাম একটু আগেই বলছিলাম যে হ্যাঁ বুকিং আছে গাড়ি, হ্যাঁ এই গাড়িটা বুকিং আছে।
একদম ক্যাসকি রূপ, হ্যাঁ হ্যাঁ
তার সাথে সাথে জিকনের আর একটা মডেল এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে, যেখানে প্রজেক্টর লাইট থাকছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, যেখানে প্রজেক্টর লাইট থাকে। আচ্ছা বাহ বাহ,
তার সাথে সাথে এই যে সাসপেন্সার, অরিজিনাল জিকনের সাসপেন্সার, তো এই সাসপেন্সার হচ্ছে মোটামুটি নয় কিলো ওজনের সাসপেন্সার, একদম একইভাবে থাকছে।
আচ্ছা ন কিলো এটা থাকছে। আচ্ছা
তার সাথে সেম তিন বছর ওয়ারেন্টি পুরো বডি চ্যাসিসের উপরে, একদম তিন বছর ওয়ারেন্টি।
বডি চ্যাসিসের উপরে থাকছে। আচ্ছা আচ্ছা, তারপরে তারপর আরেকটা মডেল দেখতে পাচ্ছি।
তারপরে জিকনে আরেকটা জিকনে আরেকটা মডেল এখানে খুব সুন্দর কালার, কালার খুব সুন্দর বেহতরিন। এটা হচ্ছে কি ব্যান্ড চ্যাসিস, রাউন্ড চ্যাসিস, এটা হচ্ছে রাউন্ড চ্যাসিস, এটাও পেয়ে যাবে
হ্যাঁ আচ্ছা, রাউন্ড চ্যাসিস, একদম
টু ফোল্ডিং, এই যে পার্টটা দেখতে পাচ্ছ আগের বাড়িতে আগের গাড়িতে যেমন খুলেছি ঠিক একইভাবে এই পার্টটাও খুলে যাবে।
আচ্ছা, যেমন আগের গাড়িটা খোলালাম। হুম হুম
তার সাথে সাথে এখানে যে স্পেস, এখানে যে স্পেস, তো এখানে বলবো আমি এখান থেকে না হলেও দু হাতের কাছাকাছি স্পেস এখানে পেয়ে যাচ্ছ।
হুম হ্যাঁ, স্পেসটা অনেক স্পেস স্পেস থাকছে, একদম তাই।
তার সাথে সাথে এখানে ক্যামেরা পেয়ে যাচ্ছ, তার সাথে এখানে খুব সুন্দর স্মার্ট আপনার মিটার পেয়ে যাচ্ছ, তার সাথে এখানে ডবল হরেন পেয়ে যাচ্ছ, এখানে ডবল হরেন, এখানে ডাবল হরেন, এখানে এখানে ডবল হরেন পেয়ে যাচ্ছে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল হরেন, ওয়াও, এটা তো একদম নতুন সিস্টেম, একদম নতুন সিস্টেম।
তার সাথে সাথে এখানে জিকনের লোগো পেয়ে যাচ্ছ।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা কি লোডার পাবো না রঞ্জিত ইলেকট্রিক?
তো সব মিলিয়ে অবশ্যই অবশ্যই লোডার, রঞ্জিত ইলেকট্রিকের লোডার পাবে না এমন কোনো কথা, এটা কোনো কথা হলো?
কি কি লোড? হ্যাঁ, আচ্ছা, কি থাকছে?
এই যে লোডার, যেটা যেটা না বললে নয়, যেরকম বলেছি বাংলার টপ মডেল জিকন, যেটা মার্কেটে এখন দাবিয়ে বেড়াচ্ছে, আসতে দিচ্ছে না, গাড়ি থেকে নামতে নামতে ভাই আমি এই কালারটা নেবো ওই কালারটা নেবো এরকম হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 একদম, হুম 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 সামনের যে লুক, হ্যাঁ হ্যাঁ,
ঠিক একইভাবে এই যে লোডার দেখতে পাচ্ছ, উইন্ড কার্গো, উইন্ড কার্গো, সামনের যে লুক বেহতরিন লুক,
বেহতরিন লুক। এবং আমরা দুজন আমরা দুজনকে বসা বসাতে বলবো সিটে, আমরা দুজনকে সিটে বসাতে বলবো একদম।
মানে ভাবা যায় না যে এমন একটা লোডার। চলো হ্যাঁ দাদাকে একটু দেখে নেবো এসে বসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক সিট নিচে নেমে যাচ্ছে। ওয়াও ওয়াও, দোলনা দোলনা
এই এই যে সিটটা দাদা কেমন লাগছে সিটটায় বসে? গাড়িটা যখন ড্রাইভিং করবেন তখন কেমন কেমন মানে ফিলিং
দারুণ লাগে।
অনুভব হবে, একদম
আসবে?
জার্কিংটা পুরো পাবো না
তাই,
নিজের মধ্যে কোনো অসুবিধা হবে?
নিজের মধ্যে, না না।
শরীরে কোনো জার্কিন বা কোনো প্রেশার?
থেকে বড় কথা হচ্ছে কোমর পা জার্কিং ছেড়ে দেবে।
একদম একদম একইভাবে খুব সুন্দর এখানে একটা ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছ, একদম এ মাথা থেকে এ মাথা।
একদম, হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছ এখানে যে যে লোহা, যে লোহাগুলো এখানে ইউজ করা হয়েছে খুব সুন্দর যে চ্যাসিস, সাধারণত অন্য অন্য গাড়ির যেরকম চ্যাসিস সেই চ্যাসিসের মতো এখানে লোহা বার বা এইসবগুলো দিয়েছে।
একদম, হুম,
তো এই গাড়িটার মধ্যে পেয়ে যাবে দু হাজার মোটর, তার সাথে সাথে পেয়ে যাচ্ছ দু হাজার কন্ট্রোলার।
হ্যাঁ,
তো ভাইকে বলবো পুরো গাড়িটা একবার ঘুরিয়ে তো বন্ধুদেরকে দেখিয়ে দিতে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে যে রিং, যে টায়ার, সেটা পুরো একশো সাত সেম একশো সাতের কপি এখানে ইউজ করা হয়েছে, একদম পাঁচশো বারো টায়ার,
হুম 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 আচ্ছা, পাঁচশো বারো পাঁচশো বারো টায়ার, পাঁচশো বারো টায়ার থাকছে। আচ্ছা, প্লাস তিন দিকে আমরা খুলতে পারছি, তিন দিকে খুলতে পারছি, প্লাস হাইড্রোলিক থাকছে।
তিন দিকে ফোল্ডিং করতে পারছি। হ্যাঁ, হাইড্রোলিক থাকছে, পুরো গাড়িটা বডিটা আমরা পিছন দিকে ওঠাতে পারবো।
আচ্ছা,
তার সাথে সাথে এই যে গাড়িটার স্পিড থাকবে আপনার মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন স্পিড থাকবে, একদম
পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কারণ লরি তো সামনে আমরা দেখতে পাচ্ছি লরি, গাড়িটা তো সামনে থেকে পুরোটাই আমরা দেখতে পাচ্ছি লরি, তাই না ভাই? একদম লরির লুকে পাচ্ছি, লরি।
একদম লরির লুকে পাচ্ছি
একটু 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 দেখাতে বলবো, পাশেই একটা লরি দাঁড়িয়ে আছে, একদম একদম সেম, একদম সেম লুকে।
একদম। এই যে লরি দেখতে পাচ্ছ, ঠিক লরির লুকটা এখানে এখানে অনুভব করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তার সাথে এটা না, তার সাথে হাত দিয়েও যদি মনে করো আমি সিটটা সাসপেন্সারি করবো সেটাও এখানে করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। তো বন্ধুরা, আজকের দিনে যারা ভাবছিলে এখন এই সময় কি ভাবছিলে, যে আমি E-Rickshaw কিনবো, কোথায় কোথা থেকে কিনবো খুঁজে পাচ্ছ না না? তো যারা বারাসাত থেকে আমাকে ফলো করো তোমাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই রঞ্জিত ইলেকট্রিকে আসতে পারো, এসে এত সুন্দর সুন্দর বেহতরিন বেহতরিন গাড়ি কিন্তু তোমরা নিতে পারো। তবে ভাইকে বলবো অসংখ্য ধন্যবাদ আজকে বিশেষ করে আমাকে ডাকার জন্য। কারণ কি, রঞ্জিত ইলেকট্রিক কিন্তু এখন তোমাদের হাতে নাম্বার প্লেট সহ কিন্তু গাড়ি তুলে দিতে পারছে এবং গাড়ি তুলে দিচ্ছে। তবে কি কি গাড়ি পাবে আবার তুমি যদি একটু বলো।
এখানে পেয়ে যাবে, এখানে পেয়ে যাবে এক নম্বরে আছে সবচেয়ে বাংলার টপ যেটা জিকন, সব থেকে টপ মডেল।
হুম হুম হুম
তার সাথে সাথে জিকনের আপনি চারখানা মডেল এখানে পেয়ে যাবেন। তার সাথে সাথে উইন্ড মোটর এখানে তিনখানা মডেল পেয়ে যাবেন।
আচ্ছা। হুম আচ্ছা।
তার সাথে পেয়ে যাবেন বাসন্তী, বাসন্তী ওটা পেয়ে যাবেন নাম্বার প্লেট সহ, এখানেও পাবেন নাম্বার প্লেট সহ, মাত্র দুই দিনের ব্যবধানে নাম্বার প্লেট সহ বাসন্তী পেয়ে যাবেন, সেটাও বারাসাত নিউ রঞ্জিত ইলেকট্রিকের শোরুমে।
আচ্ছা। হুম হুম হুম
তার সাথে সাথে আরেকটা ব্র্যান্ড যেটা কিনা অগ্নি কোম্পানি, অগ্নি, সেটাও এখানে পেয়ে যাবে।
অগ্নি অগ্নি অগ্নি, আচ্ছা, তারপরে তো তারপরে তো তারপরে তো লরি থাকছে, লরি তো থাকছে,
তো মূলত সব মিলিয়ে চারখানা ব্র্যান্ড এখানে পেয়ে যাবে একদম। এ তো লরি তো থাকছেই, এখানে লরি লরির বিরুদ্ধে বা লরির বিপক্ষে বলার মতো আজ পর্যন্ত এখনো বাংলায় লড়ার মতো মানে লোডার এখনো পর্যন্ত আমাদের নজরে এখনো একটা আসেনি। আজ বাংলার বাঘ দাঁড়িয়ে আছে এখানে।
একদম তাই। তো বন্ধুরা বেশি দেরি না করে এখনই স্ক্রিনিয়া নাম্বারে বিস্তারিত জেনে অবশ্যই চলে আসো রঞ্জিত ইলেকট্রিকে। কারণ কি আবারও বলবো, নাম্বার প্লেটের সহ যদি গাড়ি নিতে হয় একমাত্র ঠিকানা বারাসাত নিউ রঞ্জিত ইলেকট্রিক।
তার সাথে সাথে পাঁচ থেকে সাত হাজার টাকা আমি এখানে দাঁড়িয়ে ডিসকাউন্ট করিয়ে দেবো,
হুম আর কি চায় তো,
ফুল গাড়ি সাজিয়ে দেবো, গাড়ির কভার থেকে লাইট থেকে শুরু করে এভরিথিং কমপ্লিট করে চাবি আপনার হাতে ধরিয়ে দেবো একদম।
হ্যাঁ একদম তাই। তো আর বেশি দেরি না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।